নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই এক টুকরো রোদ্দুর বৃষ্টি জয়ন্তীর কবিতার আসরে। গরমকাল শুরু হয়ে গেছে। বৈশাখের এই গরমের সাথে সাথে বাজারও অগ্নিমূল্য। বন্ধুরা, আজ এই অগ্নিমূল্য বাজার নিয়েই আপনাদের একটি কবিতা শোনাতে চলেছি। কবিতা টাকার দাম কমল, লিখেছেন সুধাকর মুখোপাধ্যায়। মাস পয়লায় মাইনেটি তার যেই না হাতে পড়া, ত্রিলোচনের দুইটি লোচন দিব্যি ছানা বড়া। বললে গিয়ে বাবুর কাছে, ব্যাপারটা কি শুনি, একশো হঠাৎ আশি হলো, দেখেননি কি গুণী? বলেন বাবু, তিনু তোমায় বলছি সোজাসুজি, টাকার দাম যে কমে গেছে যায়নি কানে বুঝি? এখন থেকে একশো টাকার দাম যে হবে আশি। শুনল তিনু অবাক হয়ে, বাবুর মুখে হাসি। ভাবল তিনু, সস্তা টাকার মজাটি তো বেশ, আগুন জিনিস হাজার অভাব, ভুগছে সারা দেশ। দিন পাঁচ ছয় পরে বাবু বলেন তাকে ডেকে, পাঁচশো টাকা আনবে তুলে এখনই ব্যাংক থেকে। ফিরলে তিনু মনিব তাহার গর্জে ওঠেন রাগে, একশো টাকা ফেললি কোথায় বল দেখি তুই আগে। বললে তিনু, রাগেন কেন, ঠিক এনেছি তুলে। টাকার দাম যে কমেছে সে কি বেবাক গেছেন ভুলে? আমার বেলায় একশো টাকা আশি যদি হয়, পাঁচশো টাকা হতেই হবে চারশো মহাশয়। কবিতাটি ভালো লাগলে আপনাদের পরিচিতদের সাথে ভাগ করে নেবেন। নানান ধরনের কবিতা শুনতে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে আসতে থাকুন ও আমাদের পাশে থেকে উৎসাহিত করুন।